নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে চা খেয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। মেয়ে স্কুলের টিফিনটাও তৈরি করে মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ে রেডি হয়ে গেছে, একটু পরেই স্কুলের জন্যে বেরোবে। আমি তাই আজকে ভাবলাম অনেক দিন ধরেই মাথাতে তেল নেওয়া হয়নি, আজকে একটু তেল নিয়ে নিই। এদিকে কর্তামশাইয়ের এখন নাইট ডিউটি চলছে, তাই সে এখনও অবধি ফেরেনি। মেয়ে স্কুলের জন্য রওনা হয়ে গেলে আমি আমার বাসি কাজগুলো সেরে নেব। মেশিনটাতে জলটা চালিয়ে এসেছি, গিয়ে পরে কাপড়গুলো ভিজিয়ে দেবো। মেয়ে চলে গেল স্কুলে, আমিও ঘরের কাজে লেগে পড়েছি। মেশিনটা ওইদিকে সার্ফ দিয়ে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে দিয়েছি। এবারে এসে গেছি সামনের ঘরটাতে। ভেতরের ঘরে চাদরটা আজকে আর চেঞ্জ করিনি, ভালো করে শুধু ঝেড়ে নিয়েছি। আর এই ঘরের বিছানার চাদরটা অনেক দিন ধরেই ভাবছি কাচতে দেবো, কিন্তু কোনো না কোনোভাবে আমার হচ্ছিল না। তাই আজকে সময় করে ভাবলাম ফার্স্টে চাদরটাই উঠিয়ে নিই। বিছানার চাদরটা উঠিয়ে নিলাম। এবারে এই বিছানার চাদরটা দিয়েই ভালো করে বিছানাটাকে ঝেড়ে নেব। কর্তামশাইকে ফোন করেছিলাম, সে বলল একটু দেরি হবে আজকে আসতে। আমার বিছানার চাদরটা খুব সুন্দর করে ঝাড়া হয়ে গেছে। এবারে বিছানার চাদরটা পেতে নেব ভালো করে। চাদরটা আমার খুব সুন্দর করে পাড়া হয়ে গেছে। এবার যাব অন্য কাজগুলো করে নেব। রাত থেকে সব বোতলগুলো খালি হয়ে পড়ে আছে, বোতলগুলো ভালো করে ধুয়ে জল ভরে নেব। সব বোতলগুলোই ভালো করে জল ভরিয়ে নিয়েছি। এবার বোতলগুলো ভরে রেখে দেবো ডাইনিং টেবিলে। মেয়েকে স্কুলে না পাঠানো অবধি আমি বাড়ির কোনো কাজই শুরু করতে পারি না সেইভাবে, তাই আমার কাজগুলো করতে লেট হয়ে যায়। ডাইনিং টেবিলটার ওপরে বোতলগুলো রেখে এসে গেছি মেশিনটার কাছে, ড্রেন করে নেব। মেশিনে জলটা চালিয়ে দিয়ে এসে গেছি এবারে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিতে। এখন তো সকাল 5:30 নাই বাজতে এত রোদ উঠে যাচ্ছে যে কাজ করতে একটু বেলা হয়ে গেলে আর ইচ্ছাই করছে না। কোনো কোনো দিন যদি আমার কাজ তাড়াতাড়ি হয়েও যায় তবু চান করতে যেতে পারি না, কারণ ঘরে সেই সময় কেউই থাকে না। মনে হয় যে চান করতে যাব, হয়তো দুধওয়ালা আসবে কিংবা জল দিতে আসবে, না হলে হয়তো কর্তামশাই আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা, ঠাকুর ঘরটা দুটোই ঝাড় দেওয়া হয়ে গেছে। এসে গেছি এবার সামনের ঘরটা ঝাড় দিয়ে নিতে। সামনের ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে যাব ডাইনিংয়ে। ডাইনিংটাও ভালো করে ঝাড় দিয়ে নেব।
আপনারা হয়তো অনেক দিন ধরেই এই বাক্সটা দেখছেন, ভাবছেন কি রাখা আছে, তাই ভাবলাম আপনাদের সামনেই এটা খুলি। এটাতে একটা ঘর মোছার টবগুলো রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তার সাথে আর কি কি এসছে সেগুলোও দেখিয়ে দিই আপনাদেরকে। এটার সাথে আমাকে দিয়েছে দুটো ঘর মোছার জন্যে কাপড়, বাসন ধোবার জন্য দুটো হ্যান্ড গ্লাভস, আর দিয়েছে একটা দেওয়াল ঘষার জন্যে। আর বাকি তো স্ট্যান্ড আপনারা তো জানেনই। চলুন এবার এইগুলোকে ভালো করে জয়েন করে নিই। আর এই যে এই টবটা, এবার এই টবটাতে জল নিয়ে নিই, নিয়ে ঘরগুলো মুছে নেব। আমি অবশ্য আগে কোনোদিনও এই জিনিসটা ব্যবহার করিনি। আপনারা কে কে এই জিনিসটা ব্যবহার করেছেন বা করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এতদিন যে স্ট্যান্ডটা দিয়ে মুছছিলাম তার থেকে এটা অনেকটাই আলাদা, তাই এখন বুঝতে আমার একটু সময় লাগছে। আমার ঘর মুছতে মুছতে কর্তামশাই চলে এসছে, ওকে চা করে দিয়ে দিয়েছিলাম, চান করতে গেছে। চান করে আসুক, তারপর আমিও চলে যাব চান করতে। আমার সব ঘরগুলো তা করতে মোছাও হয়ে যাবে। চান করে আবার ফিরে আসছি। আমার চান পুজো সব হয়ে গেছে, দুজনাকার জন্য জলখাবারটা বেড়ে নেবো। আজ ভাবছি অনেক দিন চিড়ে মাখা খাইনি, তাই দুজনাকার জন্যেই মেখে নেবো। আমাদের দুজনাকার জন্যই জলখাবারটা আমার বাড়া হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি। এবার আমিও নিয়ে খেয়ে নেবো, তারপর আবার আপনাদের সঙ্গে ফিরে আসছি। আজকে দুপুরে শুধু আমাদের দুজনাকার মতনই খাবার তৈরি করেছি। মেয়ের আজকে আসতে দেরি হবে বলে গেছে, আর এসেও ও তো ভাত খেতে চায় না খুব একটা। আজকে আমাদের খুবই সিম্পল মেনু রেখেছি, ভাত আর সব রকম মিক্স করে একটা ঝোল আর দই রয়েছে। এই দিয়ে আমাদের আজকের মেনু, সেই জন্য আপনাদেরকে আর দেখালাম না। কর্তামশাই ঘুম থেকে উঠে গেছে আমার রান্না শেষ হতে হতে, তাই ওর জন্যে খাবারটা বেড়ে দিচ্ছি, তারপরে আমিও বেড়ে নেবো। খাবারটা খেয়ে আবার আপনাদের সঙ্গে বিকেলে দেখা করছি। ঝোলটা এবারে একটা বাটিতে দিয়ে দিই।
চা খেয়ে সন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি আজকে ভাবছি রাতে একটু মাঞ্চুরিয়ান করব, ভেজ মাঞ্চুরিয়ান। তাই সব জোগাড় যন্ত্রগুলো করে নিলাম। এদিকে বাঁধাকপি আর গাজরটা ঘষে নিয়েছি। এদিকে নিয়েছি শিমলা মির্চ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। ফার্স্টে গামলাতে আমি যে বাঁধাকপি আর গাজরটা নিয়েছি সেটাকে হালকা একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্যে।
1 থেকে 1.5 চামচের মতন নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে রেখে দেবো ঢাকা দিয়ে। ভালো করে মাখিয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট আমার হয়ে গেল। দেখি এবারে এটার থেকে নিংড়ে নিংড়ে জলগুলো বার করে নেব, নিয়ে অন্য একটা বাটিতে রেখে দেবো। এভাবে আমি পুরোটাই নিংড়ে নিলাম। দেখছেন কতটা জল বেরোলো। এবার এইটাতে কিছু কিছু জিনিস মিশিয়ে নেব, যেমন ক্যাপসিকাম কুচি, অল্প অল্প রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি আর একটু লঙ্কা কুচি। আরও যে জিনিসগুলো লাগবে সেগুলো মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প 1 থেকে 2 চামচের মতন ময়দা, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 3 চামচের মতো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো 1 চামচের মতো, আধ ঢাকা মতো সয়া সস দিয়ে দেবো। এবারে এই উপকরণগুলো সব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে গোল গোল করে বলের মতন গড়ে নেব। মাখানোর সময় আর জল দেব না, তাহলেই খুব সুন্দর করে বলগুলো তৈরি করা যাবে। আমি তখন নুনটা দিতে ভুলে গেছিলাম, আধ চামচের মতন নুন দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এবারে আপনারা আপনাদের মতন সাইজ যেমন আপনাদের দরকার তেমনি করে করে নেবেন। আমি একটু মাঝারি সাইজের তৈরি করছি। এইভাবেই সব বলগুলো তৈরি করে নেব। এইভাবে আমি সব বলগুলোই তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি, একটু বেশি করে রিফাইন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হোক, তারপরে অল্প আঁচ করে দিয়ে বড়াগুলো সব ভেজে নেবো লাল লাল করে। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিলাম এইগুলো, এবার তুলে নেব। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল, যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো এবার হালকা করে ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। একটা অন্য কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, একটু তেল দিয়ে দিয়েছি। গ্যাসটা এবার অন করে নেব। একটু গরম হয়ে যাক তেলটা। আমি অবশ্য যখন মাঞ্চুরিয়ান করি এই মশলাটা আনা করাই, এই মশলাটা ছাড়াও খুব সুন্দর হয় সস দিয়ে।
গরম হয়ে গেছে তেলটা। এবারে রসুন কুচিগুলো ফার্স্টে দিয়ে দেবো। একটু নেড়ে লঙ্কা কুচিটা দিয়ে দেবো। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে লাল করে নিয়েছি। এবারে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে পরে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, কারণ মশলাটাতেও নুন দেওয়া আছে আমার, তাই খুব সামান্যই নুন দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। মশলার প্যাকেটটা খুলে বাটিতে নিয়ে নিয়েছি। একটু সামান্য জল দিয়ে মশলাটা এবার গুলে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, নইলে যত ফুটবে তত ঘন হতে থাকবে। জল দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকেও বাড়িয়ে দিয়েছি। এবার ধনে পাতার কুচিগুলো দিয়ে দেবো। একটু ফুটে এলে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে অবশ্য আর বেশি ফুটাবো না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। হালকা করে ফুটে এসছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। সব বড়াগুলোই দিয়ে দিয়েছি। একটু হালকা ফুটে আসুক, অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমার মাঞ্চুরিয়ান। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর একবার নাড়িয়ে নিই, নামিয়ে রেখে গ্যাসটা মুছে নেব, নিয়ে রুটিগুলো করে নেব। আমার রুটি করাও হয়ে গেল।
রাতের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। শুভরাত্রি।